বড়লোকদের চিন্তাভাবনা ভার্সেস আমাদের চিন্তাভাবনা।
বড়লোকদের চিন্তাভাবনা। মম, কি হয়েছে বেবি? মম দেখো না, এই টপটা পুরনো হয়ে গেছে আর একটু ছিঁড়েও গেছে। ওহ তাই নাকি? কোথায় দেখি? এই দেখো মম, এখানে। এই টপটা তো তোমাকে দু মাস আগেই কিনে দিয়েছিলাম বেবি। ইয়েস মম, বাট আমি আর এই ড্রেসটা পরবো না। ওকে ওকে বেবি, তুমি চিন্তা করো না, আজকেই আমি তোমাকে শপিং করাতে নিয়ে যাবো আর তোমার যা যা পছন্দ তুমি তাই তাই কিনে নেবে। Okay okay mom, thank you. ওহ, আমার এই বেবিটাও না দু মাসের বেশি একটা ড্রেসও পরতে চায় না। যাই গিয়ে এগুলো ফেলেই দিই, না হলে জমা করে রেখে কি বা করবো।
আমাদের চিন্তাভাবনা।
মা, ও মা শোনো না। হ্যাঁ বল, কি হয়েছে? ও মা, এই জামাটা আবার ছিঁড়ে গেছে আর দেখো অনেক পুরনোও হয়ে গেছে। তো কি হয়েছে? না মা, আমি এই জামাটা আর পরবো না, আমার বন্ধুরা সবাই নতুন জামা পরে যায়, তো আমাকে একটা নতুন জামা কিনে দাও না প্লিজ। না না মা, এখন আর নতুন জামা কিনতে হবে না, আগের বছরের পুজোর জামাখানা আমি বার করে দিচ্ছি, ওটাই এই কদিন পরে নে, আর তো চার মাস পর পুজো, তখন না হয় আবার নতুন জামা কিনে দেবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে মা, এই নাও। বেশ অনেকগুলোই জামা জমেছে, এবার এগুলোর মধ্যে থেকে আলাদা আলাদা করে নিই। এই দুটো জামা একদম ভালো আছে, শুধু মনার গায়ে এখন একটু ছোট হয়, একটুও ছেড়ে নি। এইগুলো তাহলে লক্ষ্মীর মাকে দেবো, লক্ষ্মী পরতে পারবে, এগুলো আলাদা রাখি। আর এই জামাগুলো একদম ছিঁড়ে গেছে, এগুলো আর পরা যাবে না। এই জামাগুলো দিয়ে বরং স্টিলের টিফিন নেবো, তাহলে টিফিন কেনারও আলাদা টাকা লাগলো না, আর জামাগুলোও আমার নষ্ট হলো না, দুটো কাজই একবারে হয়ে গেল, এটাই ভালো হবে।